সবাই মাথা গরম হয়।
তো আবার একটি নতুন ইউটিউব সেটিং নিয়ে চলে আসলাম। কি করে একটি 2024 সালে নতুন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, অর্থাৎ বানিয়ে ইনকাম করতে পারবেন। তো সেটি দেখার জন্য অবশ্যই যে নিচে অপশনটি সেখানে আসতে হবে এবং উপরে যে সেখানে আসার পর উপরের যে প্লাস চিহ্ন সেখানে আসতে হবে।
কি করছিস
উপরের যে প্লাস চিহ্ন সেখানে আসার পর চার্জিং চলতেছে। আপনার যদি এখানে পিনকোড চাই বা পাসওয়ার্ড সেটি দিতে পারবেন। আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এখান থেকে আপনাকে create account নামে যে অপশনটি সেখানে আসতে হবে। নিচে যে create account সেখানে আসতে হবে। তো আমি আসলাম। নিচে যে create account আসার পর নেক্সট যে অপশন সেখানে টিপতে হবে। তারপর আপনার নাম লিখতে হবে, যে আপনার যে নাম দিবেন, অর্থাৎ জিমেলে যে নামটি রাখবেন সেই নামটি দিতে হবে অবশ্যই। তো আমি আমার নাম দিতেছি, আপনারা আপনার যে যেরকম নাম চুজ করবেন অর্থাৎ দিবেন এবং নিচে যে টাইটেল সেটি দিবেন।
কোথায় কি
তো উপরে যে নাম এবং নিচে টাইটেল দেওয়ার পর নিচে যে নেক্সট অপশন আছে সেখানে টিপতে হবে।
কিরকম ঝামেলা
তো নিচে যে অপশন নেক্সট সেটি সেখানে টিপতে হবে। তো আমি টিপলাম। টিপার পরে এখন আপনাকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। আপনার যে জন্ম তারিখ অর্থাৎ ডেট অফ বার্থ সেটা লিখতে হবে। তো আমি আমার যে ডেট অফ সেটা দিতেছি। তো দেওয়ার পর নিচে জেন্ডার সিলেক্ট করবেন, অর্থাৎ মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। তো আমার যেটা আমি চুজ করতে হচ্ছে, করার পর নিচে যে নেক্সট নামে অপশন সেটা টিপতে হবে। টিপার পর এখান থেকে আপনাকে এখন ইচ্ছা মতো আপনার একটা জিমেল চুজ করতে হবে, অর্থাৎ কী নামে আপনার জিমেলটি রাখতে চান। তো আমি জিমেল সার্চ করতেছি যে এই নামে কোনো জিমেল আছে কি না, তো আমি সার্চ করতেছি। তো আপনারা এইভাবে ইচ্ছা মতো আপনার নামের অক্ষর দিয়ে জিমেল সার্চ করে বসিয়ে নিতে পারবেন। তো আমি উপরে যে জিমেল সার্চ করার পর নিচে যে নেক্সট বোতাম সেটি টিপলাম। তো নিচে যে নেক্সট নামে অপশনটি সেটা টিপার পর চলে আসলো। এখন জিমেল চলে আসলো। আপনার জিমেল চলে আসার পর নিচে যে নেক্সট নামে অপশনটি সেখানে আসতে হবে। আসার পর এখন আপনাকে ইচ্ছা মতো আপনার যে পাসওয়ার্ড সেটা দিতে হবে। তো আমি আমার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড দিতেছি। আপনারাও আপনার ইচ্ছা মতো যে কোনো একটি পাসওয়ার্ড চুজ করে রাখতে পারবেন। তো টিপার পর নিচে যে নেক্সট নামে অপশন সেখানে টিপার পর একটু ওয়েট করতে হবে। তারপর একটু নিচে আসতে হবে। নিচে আসার পর ইয়েস I am in যে আছে সেটা টিপতে হবে। টিপার পর সেটা টিপলাম। টিপার পর একটু নিচে আসতে হবে। তো একটু ওয়েট করতে হবে।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো নেক্সট টিপলাম, তো আমার জিমেল উপরে চলে যাচ্ছে, আমার নামে জিমেলটি আসার পর নেক্সট টিপতে হবে। নিচে টিপার পর অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন কি করে একটি 2024 সালে নতুন ইউটিউব চ্যানেল খোলা যায়। তো মোর অপশন নামে টিপার পর নিচে যে সেটিংগুলো, সেই সেটিংগুলো আপনাকে ঠিক করে নিতে হবে। যেগুলো সেটিং অন করা আছে আপনাকে অন করে রাখতে হবে। করার পর নিচের যে তীর চিহ্ন সেখানে আসতে হবে। আসার পর অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন, তাহলে জানতে পারবেন 2024 সালে একটি নতুন জিমেল কীভাবে ক্রিয়েট করা যায়। তো হয়ে গেল আপনার জিমেল। অর্থাৎ এখান থেকে আপনাকে নিচের যে তীর চিহ্ন সেখানে আসতে হবে। ইউ নামে অপশনটি আসার পর নিচের যে প্লাস চিহ্ন সেখানে আসতে হবে। আসার পর উপরের যে অপশনটি আছে সেখানে আপনি আপনার যে জিমেল অর্থাৎ ইউটিউবের যে ফটো সেটি নিজের ফটো বা যে কোনো ফটো রাখতে পারবেন আপনার গ্যালারি থেকে। তো কীভাবে আপনার গ্যালারি থেকে সেই ফটোটি নেবেন সেটি দেখাচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো এখান থেকে আপনি আপনার যে জিমেল এ ফটো অর্থাৎ ইউটিউবে যে ফটো লাগাবেন সেটি চুজ করবেন এবং নাম চেঞ্জ করবেন বা আপনার অন্য নাম রাখতে পারবেন। এখান থেকে আসার পর নিচে আসতে হবে। নিচে যে সেখানেও নামের ইচ্ছা অনুযায়ী একটি নাম দিতে পারবেন। আসার পর নিচে যে ক্রিয়েট চ্যানেল, তো সেখান থেকে আপনি ক্রিয়েট করে চ্যানেলটি একটি নতুন চ্যানেল ইউটিউব খুলবেন। তো ক্রিয়েট চ্যানেল অপশন হয়ে গেল। তো আপনার চ্যানেলটি ক্রিয়েট অর্থাৎ অন হয়ে গেল। নিচে যে তীর চিহ্ন সেখানে আসতে হবে। আসার পর এখন আপনাকে কি ভিডিও আপলোড করতে হবে, সেটি আপলোড করার জন্য নিচে যে প্লাস চিহ্ন সেখানে আসতে হবে। আসার পর যে ক্রিয়েট নামে অপশনটি সেখানে আসতে হবে। আসার পর সেখান থেকে আপলোড ভিডিও দিয়ে এখান থেকে ভিডিও আপলোড করে ইউটিউবে পোস্ট করে খুব সহজে আপনারা ইনকাম করতে পারবেন 2024 সালে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।